অজিত প্রসাদ মাহাতোর এখানে নির্বাচনে অংশগ্রহণ করা একটা পাথ ব্রেকিং ইভেন্ট। এটা অন্তত পুরুলিয়াবাসী যারা চিন্তাভাবনা করেন এবং বঙ্গবাসী যারা চিন্তাভাবনা করেন, তারা অন্তত এটা বুঝবে। আরও কিছু জায়গায় কিছু প্রার্থী এনারা দিয়েছেন বটে, কিন্তু অজিত প্রসাদ মাহাতো, কারণ এর আগে একটা আন্দোলন হয়েছে, তারপরে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, নির্বাচনে সাফল্য, এদিকে আসো, সাফল্য অসাফল্য এসছে এবং তার নিরিখে পেছন দিকে এক দুটো চেয়ার আনার ব্যবস্থা করুন, দুটো চেয়ার নিয়ে আসুন ওইদিকে চলুন। সাফল্য অসাফল্য নিরিখে একটা জায়গায় তৈরি হয়েছে। হয়তো অনেকেই চিন্তা ভাবনা করছেন যে অজিত প্রসাদ মাহাতো একটা ভালো রেজাল্ট পুরুলিয়া থেকে করতে পারবে। আসুন, ভালো রেজাল্ট করতে পারবে। একটা এখানে চেয়ার দুটো, আরো দুটো চেয়ার ব্যবস্থা করুন, করতে পারবে। একজন নেতা, বিরোধী দলনেতা, ভারতবর্ষের শাসন ক্ষমতায় যে দল আছে, তিনি এসে বলেছেন উনি ভোট কাটার ব্যবস্থা করেছেন। উনি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে টাকা নিয়ে ভোট কেটে তৃণমূল কংগ্রেসকে জেতানোর ব্যবস্থা করছেন। তিনি আগে সেই দলেই ছিলেন। অসুবিধাটা হচ্ছে তিনি সেই দলেই ছিলেন এবং তাকে আমরা জানি, উনিও জানেন, দীর্ঘদিন ধরে তার আন্দোলনে আমরা ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কৃষি জমি বাঁচাও কমিটি করেছিলেন, নন্দীগ্রামে তো কৃষি জমি বাঁচাও কমিটি হয়নি, সিঙ্গুরে হয়েছিল, পরবর্তীকালে নন্দীগ্রামে এসেছিল। জনতা দল ইউনাইটেড প্রথম দিন থেকেই সেই আন্দোলনে শরিক ছিল। আমরা সেই কথার তীব্র প্রতিবাদ করছি যে অজিত প্রসাদ মাহাতো তৃণমূল কংগ্রেসের থেকে পয়সা নিয়ে উনি এখানে নির্বাচনে অংশগ্রহণ করছেন হারানোর জন্য, আমরা তীব্র প্রতিবাদ করছি। তাহলে অজিত প্রসাদ মাহাতো কার কাছ থেকে পয়সা নিয়ে আন্দোলন করেছেন? পুরুলিয়াবাসী দলে দলে সেই আন্দোলন যোগদান করেছে। ভারতবর্ষের একটা অংশ নিস্তব্ধ হয়ে গেছিল। পঞ্চায়েতে মানুষ ঢেলে তাকে আশীর্বাদ জানিয়েছে তাদের। কার কাছ থেকে পয়সা নিয়ে করেছে? এটা তো একদিনের ঘটনা ঘটেনি। তাহলে এতদিন ধরে যদি, যেমন আপনাদের হাতে ইডি আছে, সিবিআই আছে, হাজার হাজার কোটি টাকা ভারতের বিভিন্ন জায়গা থেকে বার করা হয়েছে। কলকাতায় কোনো জায়গা থেকে একসাথে 50 কোটি, 60 কোটি টাকা বেরিয়েছে। তাহলে কোত্থেকে আপনারা উৎসটা বার করতে পারবেন না? শুধু একটা অভিযোগ করে দিয়ে চলে যাবেন। আর সেই অভিযোগের জায়গাটা কোথায়?
যেখানকার মানুষ, একটা ক্ষুদ্র একটা সাহিত্যিকের একটা কাহিনী আছে যে একটা টিকটিকি একটা বাচ্চা ছেলে পা দিয়ে পিষে পিষে মেরে দিচ্ছে, টিকটিকিটা লাফাচ্ছে, বাচ্চা ছেলেটা চেঁচিয়ে দিদিকে বলছে, "দিদি, দিদি, দেখ, ওই টিকটিকিটা কি বদমাশ, লাফাচ্ছে।" তাহলে যে মানুষের বেঁচে থাকার যে আকাঙ্ক্ষা, যে ইচ্ছা, জাতিসত্তা, তাদের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক আকাঙ্ক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, আবাসের যে প্রচেষ্টা, মানুষ হিসাবে তার যে স্বীকৃতি লাভের চেষ্টা, তাকে একজন বিরোধী দলনেতা এসে বলে গেলেন যে পয়সা নিয়ে করছেন। আজকে আমি আবেদন করছি জনতা দল ইউনাইটেডের পক্ষ থেকে যে পুরুলিয়াবাসীর দায়িত্ব, স্যাক্রোস্যাঙ্ক্ট ডিউটি, ইংরেজিতে বলা হচ্ছে স্যাক্রোস্যাঙ্ক্ট ডিউটি। স্যাক্রোস্যাঙ্ক্ট ডিউটি অর্থ যে তার কাছে তাদের পুরুলিয়াবাসী শুধুমাত্র কুড়মি সম্প্রদায় নয়, কুড়মি মেজর জাতি, তাই জন্যে তারা সংঘবদ্ধ হয়ে আওয়াজটা তুলেছে। কিন্তু সমগ্র মানুষ, জাতি হিসাবে নয়, পুরুলিয়াবাসী, পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষ দল, মত, জাতি, ধর্ম, অবস্থান নির্বিশেষে অজিত প্রসাদ মাহাতোকে আপনারা নির্বাচনে পাঠান দিল্লিতে, নাক ঘষে পাঠান। যদি পাঠাতে পারেন, প্রমাণ হবে পুরুলিয়ার মানুষ একজনকে পাঠিয়েছেন যিনি পুরুলিয়ার কথা বলবেন, পুরুলিয়ার জন্য লড়াই করবেন, তার ভাষা সত্তা, জাতি সত্তা, অর্থনীতি, সমাজনীতি, বেকার ছেলেদের চাকরি বাকরি, কিষান, জলের সমস্যা, এখানে কৃষি শিল্পের উন্নয়ন কথা বলবেন। নইলে একজন নরেন্দ্র মোদীর কথা বলছেন, আরেকবার নরেন্দ্র মোদী সরকার, 1000 বছর নরেন্দ্র মোদী সরকার যদি থাকে, গত 5 বছরে পুরুলিয়াবাসী কি দেখেছে? আরেকজন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছে, 1000 বছর মমতা বন্দ্যোপাধ্যায়, 70 বছর স্বাধীনতার পরে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষেরা তো এলেন, তারা তো এখানে এসে তারা যা করলেন, এখানে বিভিন্ন বামফ্রন্টের সময় যারা ছিলেন, এখান থেকে মন্ত্রী হয়েছেন, তাদের কাছ থেকে চেয়ে হাত তোলা কলকাতায় গিয়ে স্বকীয়ভাবে তারা তো লিড করতে পারেননি। ওনাদের দিন, ওনাদের দিন, এখানে নয়, ওখানে দিন, ওখানে দিন, এখানে দেওয়ার দরকার নেই, ওদেরকে দিন। ওই পেছন দিক দিয়ে দিতে থাকুন, পেছন দিক দিয়ে দিতে থাকুন।
তাহলে এই জায়গাটাকে আজকে দিতে হবে। আমরা জনতা দল ইউনাইটেড, এই জায়গাটা একটু বুঝতে হবে। একসময় আমরা এখানে রাজনীতি, যখন আমাদের দল তৈরি হয়েছিল, তখন আমাদের এখানে একটা সংঘবদ্ধভাবে একটা বড় শক্তি হিসেবে আমরা উঠে এসেছি। আমরা এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছি, দল ভেঙে গেছে, পার্টি বারবার বিভিন্ন বিপর্যয়ের মধ্যে এসছে। যে জনতা দল ইউনাইটেড একসময় সর্বভারতীয় রাজনৈতিক দল ছিল, এখন ক্ষুদ্র পরিসরে বিহারে সীমাবদ্ধ হয়েছে। আমাদের নেতা নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী, তিনি দলের সর্বভারতীয় সভাপতি। এই ফোনে এখানে বসো, চেয়ার নাও, একটা চেয়ার নিয়ে এসে বসো, একটা টুল নিয়ে এসে বসো। দেখো, নিয়ে আসো, আগে বাইরে থেকে নিয়ে আসো। আর দাঁড়িয়ে থাকো, দাঁড়াও, আসো। তাহলে এই পরিস্থিতিতে যখন আমাদের এখানে এসছে, জনতা দল ইউনাইটেড কেন সমর্থন করেছে? নীতিগতভাবে, আদর্শগতভাবে অজিত প্রসাদ মাহাতোর সাথে আমাদের অন্তত 20 থেকে 25 বছরের সম্পর্ক আছে ব্যক্তিগত স্তরে। আমরা নীতিগত আলোচনা করেছি, কথা বলেছি। জনতা দল ইউনাইটেড, জনতা দল সমাজবাদী, ডক্টর, এটা তো প্রথম সমাজবাদের, এখনো মেধা পাটেকার পশ্চাৎপদ জাতি উপজাতির হাতে ক্ষমতা তুলে দিয়েছি। প্রথম মোরারজি দেশাই যখন সরকারে এসেছিলেন, গ্রামীণ মানুষের উন্নয়নের জন্য অর্থনীতির চাকা ঘুরিয়েছিলেন। আজকে যেগুলো ডোল পলিটিক্স দেখছেন, ফুড ফর ওয়ার্ক সর্বপ্রথম জনতা পার্টির মোরারজি দেশাই সরকার 1977 সালে ফুড ফর ওয়ার্ক করেছিলেন। বিশ্বনাথ প্রতাপ সিং 1990 সালে সর্বপ্রথম তিনি মণ্ডল কমিশন লাগু করেছিলেন, যার ফলস্বরূপ আজকে বিহারে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, রাজস্থানে, দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় পশ্চাৎপদ জাতি উপজাতির ক্ষমতায়ন হয়েছে। লালু প্রসাদ যাদব মুখ্যমন্ত্রী হবার পরে ব্যঙ্গার্থে বলছেন, "वही तो उड़न खटोला, जिस उड़न खटोला मिसिर बाबा चढ़ने के लिए खरीदे थे, भैंस में चढ़ने वाला लालू आज उस उड़न खटोला में चढ़ रहा है।" পুরুলিয়াবাসী ভাবতে পারবে যে ওই কালো বেঁটে দাড়িওয়ালা লিকপিকে লোকটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রিত্বের দাবেদার হোক? কোনোদিন পারবে না। কেন? দক্ষিণ কলকাতার থেকে নজন মন্ত্রী হয়, 15 জন কলকাতার সারাউন্ডিং লোকের উপরে 32টা দপ্তর থাকে মমতা ব্যানার্জি। কই মানুষের সংগ্রাম করা বামফ্রন্ট সরকার, জিজ্ঞেস করুন তো, বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী করেছে, তারপরে জ্যোতি বসুকে মুখ্যমন্ত্রী করেছে, সৈফুদ্দিন চৌধুরীর নাম এসেছিল বলে তাকে তাড়িয়ে দিয়েছে। বাস্তবটা তো বাস্তব। হ্যাঁ, ওই সাগিনা মাহাতোকে তো করেনি, গণসঙ্গীত গায় কিন্তু সাগিনা মাহাতোকে করেনি তো। কোন জায়গায় বামফ্রন্ট করেছে? জনতা দল যদি না থাকতো নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হতো, লালু যাদব মুখ্যমন্ত্রী হতো, মুলায়ম সিং যাদব মুখ্যমন্ত্রী। দল ভেঙে গেছে, আমরা শেষ হয়ে গেছি, টুকরো টুকরো হয়ে গেছি। আমরাই তো বৃহত্তম রাজনৈতিক দল, মাটির কথা তো আমরা বলি। তাহলে আজকে অজিত প্রসাদ মাহাতোর মাধ্যমে জনতা দল ইউনাইটেড, সমাজবাদী চিন্তক ডক্টর রাম মনোহর লোহিয়া, জয়প্রকাশ নারায়ণ থেকে আরম্ভ করে যারা লড়াই করে গেছেন, বিশ্বনাথ প্রতাপ সিং, আমাদের নেতা নীতিশ কুমার, শরদ যাদব, জর্জ ফার্নান্ডেজ, যারা মানুষের হাতে ক্ষমতায়নের কথা বলছে, রাজনৈতিক ক্ষমতা না থাকলে কি হবে? যদি রাজনৈতিক ক্ষমতা না থাকে তাহলে সামাজিক সমতা আসবে না অর্থনৈতিক ক্ষমতা আসবে? পুরুলিয়ায় অযোধ্যা পাহাড় তৈরি হবে, সেখানে বিভিন্ন জায়গা থেকে লোক এসে 5000 টাকা দিয়ে ঘরে থাকবে। পুরুলিয়ার ছেলে মেয়েরা সেখানে চাকর বাকরের কাজ করবে। পুরুলিয়ায় জলটাও ধরে রাখার তো ব্যবস্থা কি হয়েছে? হয় নাই। কারণ এত বছর ধরে পুরুলিয়া কেন, সারা পশ্চিমবাংলার প্রান্তিক জায়গাগুলো, শুধু একা পুরুলিয়া না, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, শুভেন্দু অধিকারী এলো, সে তো এসে এখানকার মানুষের আশা আকাঙ্ক্ষার কথা বলতে পারত। আমরা তো চাই, সে তো মেদিনীপুরের লোক, পূর্ব মেদিনীপুরের লোক, সে তো অ্যাংলিসাইজড হয়েছে, অ্যাংলিসাইজড মানে তার কলকাতায়ন হয়েছে, সে জন্মেছে ওখানে কিন্তু কলকাতায়ন হয়েছে। আজকে এই বয়সে এসে এই সুবর্ণ সুযোগে একটা লোককে পাঠানোর দরকার আছে। তাহলে অজিত প্রসাদ মাহাতোর মাধ্যমে শুধুমাত্র পুরুলিয়ার পরিবর্তন হবে না, এই প্রশ্নটা আমি কথাটা রাখতে চাইছি। বাংলা তথা বাংলার তো বটেই, বাঙালি প্রথম উচ্চ বর্ণের, উচ্চ জাতের, চশমা পরা, ফর্সা, ধুতি পাঞ্জাবি পরা ছাড়া একটা লোককে পার্লামেন্টে পাঠাক, যে নির্দলীয় ভাবে গিয়ে সেখানে লড়াই করবে মাটির মানুষের কথা বলার জন্য। তাই জন্যই তো জনতা দল ইউনাইটেড সমর্থন করেছে। এটা জনতা দল ইউনাইটেডের নিজস্ব কথা, তা অজিত মাহাতোর মাধ্যমে। আপনার ছেলেটা অমানুষ হয়ে গেছে, পাশের বাড়ির ছেলেটা যদি আপনাকে এসে রাত্রিরে ওষুধ দেয়, আপনার খাবারের ব্যবস্থা করে, আপনার শরীর খারাপ রাখলে ডাক্তার ডেকে দেয়, সে কি আপনার নিজের হবে না?
তাই অজিত বাবু, অজিত প্রসাদ মাহাতো আমাদের নিজেদের লোক। জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার, শরদ যাদব, জর্জ ফার্নান্ডেজের দল, ডক্টর রাম মনোহর লোহিয়া, জয়প্রকাশ নারায়ণের নীতি নির্দেশিত চলার দল। আমরা তাই জন্য অজিত প্রসাদ মাহাতোকে আমাদের নিজস্ব সন্তান হিসেবে ট্রিট করছি। তাতে কি অন্যায় আছে? এটা তো করতে পারে নাই। আপনি আদিবাসীকে রাষ্ট্রপতি করেছেন, হ্যাঁ, তো সেই আদিবাসী মহিলার হাত দিয়ে রাম মন্দিরের উদ্বোধন কেন করেননি? পার্লামেন্ট ভবনে উদ্বোধন করেছেন আপনি, সেই আদিবাসী মহিলাকে ডাকেননি পর্যন্ত। হ্যাঁ, আর কলকাতায় আমি চুরি চামারির কথা বলছি না, দুর্নীতি নিয়ে আলোচনাই করছি না, এ চোর ও চোর, এ শুনতে শুনতে কান পচে গেছে। চোর চামারির কোনো কথাই বলবো না, মানুষ সব জানে। তাহলে একটা নির্দিষ্ট সত্যনিষ্ঠ একটা পথে চলার মানুষ, তাকে খুঁজে বার করতে হবে, তাকে আপনারাও সমর্থন দেবেন। আমি প্রেসের বন্ধুদের করজোড়ে নিবেদন করব, একজন এই সমাজের একজন মানুষ হিসেবে, রাজনৈতিক পার্লার থেকে না, আমার কি স্বার্থ আছে, আমাদের কি স্বার্থ আছে, আমার দলের কি স্বার্থ আছে? কিন্তু আমরা চাইছি যে পুরুলিয়ার উন্নয়ন, পুরুলিয়ার মানুষ স্বাধিকার পাক, পুরুলিয়ার জাতিসত্তা আসুক, এই মনোলিথিক পাওয়ার সেন্টার শেষ হয়ে যাক। মনোলিথিক পাওয়ার সেন্টার বুঝে ব্যবহার করলাম, পরে ব্যাখ্যা হলে ব্যাখ্যা হবে। এবং তাতে জনতা দল ইউনাইটেড আমরা সমর্থন জানিয়েছি, এটা আমার মুদ্রা কথা। অনেক ইস্যু আছে, ইস্যুগুলো নিয়ে আলোচনা করা যেতেই পারে, যেগুলো এরা লিখেছেন, সরকারি চাকরিতে স্থানীয়দের অগ্রাধিকার ইত্যাদি ইত্যাদি, তারপরে কুর্মীদের দাবির সাথে সাথে জঙ্গলমহল ঘুরে আদিবাসী মূলবাসীদের অধিকার সুপ্রতিষ্ঠিত করা ইত্যাদি ইত্যাদি, এগুলো আছে। এগুলো তো ইস্যু। আপনার ঘরটা যদি তৈরি হয়ে যায়, তাহলে জল জমবে না, বৃষ্টি হলে জল আসবে না, বাজ পড়লে আমি মরবো না, এখানে অন্য বাইরে থেকে আক্রমণ হলে আমি থাকবো, এগুলো তো ছোটখাটো ব্যাপার হয়ে গেল। আমার বক্তব্য আপনাদের সামনে আমি রেখেছি জনতা দল ইউনাইটেডের পক্ষ থেকে। আপনাদের যেগুলো প্রশ্ন করার থাকে, আপনারা সেই প্রশ্ন করুন।
একটা কোয়েশ্চেন ছিল।
বলুন।
সেটা হচ্ছে আপনাদের নীতিশ কুমার, যিনি একদম টপে রয়েছেন, তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে রোড শো করছেন, তিনি সরাসরি বিজেপিকে ভোট দিতে বলছেন। আবার আপনারা এখানে অজিত প্রসাদ মাহাতোকে সাপোর্ট করছেন সরাসরি, যদিও এখানে এসে সেই হিসেবে বিজেপির অন্যতম বড় নেতা শুভেন্দু অধিকারী, তিনি পরিষ্কার অভিযোগ করছেন যে তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্যই এইটা হচ্ছে। তো এক্ষেত্রে এই ব্যাখ্যাটা কি হবে?
প্রথম কথা হচ্ছে যে জোট আপনারা দেখছেন বিজেপির সাথে জনতা দল ইউনাইটেড, সেটি বিহারে হয়েছে। ভারতবর্ষে অন্য কোনো প্রদেশে কোনো জোট তো নেই। শুভেন্দু অধিকারী বা ভারতীয় জনতা পার্টির এবং যে দল বিহারে আমাদের সমর্থন নিচ্ছে, তারা কেন পশ্চিমবাংলায় আমাদের সঙ্গে থাকছে না? বড় দল হিসাবে এটা তো শুভেন্দু অধিকারীর দায়িত্ব থাকে। তখন তো তাকে আমরা বলতে পারি যে তোমরা বলছো মমতা বন্দ্যোপাধ্যায়কে সুযোগ করে দেওয়ার কথা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সারদা কেলেঙ্কারি কি হলো, নারদ কি হলো? তোমরা তো সেগুলোকে লিগালিও এগোওনি, সুবিধাটা কার করেছো তোমরা? মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্ষমতায় আছেন, দুর্নীতি উনি করেছেন, এটা আজ পশ্চিমবাংলার মানুষের কাছে লুকিয়ে নেই। তাহলে কেন্দ্রীয় সরকার হিসেবে তোমাদের দায়িত্ব কি থাকছে? বিজেপিকে ওয়াশিং মেশিন হিসেবে ব্যবহার করা, যেমন অজিত পাওয়ারকে করা হয়েছে, যেমন একনাথ শিন্ডেকে করা হয়েছে, যেমন হিমন্ত বিশ্ব শর্মাকে করা হয়েছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় করা হয়েছে। তাহলে জনতা দল ইউনাইটেডের উপরে কি পার্টির হুইপ আছে? হুইপ যদি থাকে তাহলে শুভেন্দু অধিকারী সেটা প্রকাশ করলেন না কেন? এবং উনি যেটা বলছেন ভিত্তিহীন কথা বলছেন। ওনার হাতে তো ইডি, সিবিআই এতগুলো সব দপ্তর রয়েছে, প্রতিদিন তো রেড হচ্ছে, নির্বাচনের সময় রেড হচ্ছে। ওনারা অর্থ মমতা বন্দ্যোপাধ্যায় কোথা থেকে তাকে সহায়তা করেছেন বার করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অজিত প্রসাদ মাহাতো এবং দরকার হলে অন্য দল যারা তাকে সমর্থন করছে তাদের উপরে আইনি প্রক্রিয়া চালু করুন, চালু করুন শুভেন্দু অধিকারী।
আচ্ছা, দল হিসেবে আপনারা অজিত প্রসাদ মাহাতোকে কতটা হেল্প করতে পারবেন, তার ভোট কতটা বাড়াতে পারবেন?
দেখুন, আমাদের দল তো পুরুলিয়াতে কেন পশ্চিমবাংলাতে খুব সীমাবদ্ধ হয়ে গেছে। স্প্লিট কাউন্টার স্প্লিটের জন্য দল তো বারবার ভেঙে গেছে, বসে গেছে। কিন্তু আমাদের পুরাতন অনেক লোক রয়েছে। আমাদের ভাই শ্রীকান্ত মাহাতো, অম্বুজ শর্মা, শ্রী অম্বুজ শর্মা, ভাই ফণি মাহাতো, ভাই লক্ষ্মীকান্ত মাহাতো এবং আমাদের ওই সত্যনারায়ণ রাজোয়ার, এনারা তো দীর্ঘদিন ধরে আমাদের সাথে, আমরা দল সেভাবে সংগঠিত করিনি, আমাদের ব্যানারটাই লাগাইনি, লাগাতে পারিনি।
কিন্তু অজিত প্রসাদ মাহাতোর সাথে এরা যোগাযোগে থেকেছে, এখন সংঘবদ্ধ হচ্ছে। আজকে আমরা রাজনৈতিকভাবে যে কথাটা বললাম, এই কথাটা তো পলিটিক্যাল পার্টির জায়গা থেকে বললাম, এটা তো জনমানসে এই কথাটা আপনাদের মাধ্যমেই গেলে বহু মানুষ তো নতুন করে চিন্তা করবেন, এমনকি আপনারাও চিন্তা করবেন। আপনারা তো জনমানসের বাইরে নন, আপনারা তো মানব সমাজের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গণতন্ত্রে আপনারা একটা স্তম্ভ। আপনারা চিন্তা করবেন, আপনারাও তো ভাববেন।
আপনাদের দল সংকটকালীন অবস্থায় আছে বলেই কি আপনারা এখন কর্মী সমাজের হাত ধরে আবার দলকে উজ্জীবিত করার চেষ্টা করছেন?
সংকট তো কেন্দ্রীয় স্তরে রয়েছে, যদি সংকট থাকে, কেন্দ্রীয় স্তরের দল যদি থাকে, তাহলে ভিন্ন জায়গা থেকে সেটা বেরিয়ে আসবে। পশ্চিমবাংলায় দল সংকটমুক্ত হলো আর বিহারে আমাদের সরকার চলে গেল, তাহলে তো আর দল বাঁচবে না। সুতরাং কারুর হাত ধরা বা হাত না ধরা এটা প্রাসঙ্গিক নয়। আমরা যদি এখানে কুর্মী সমাজকে সমর্থন করে অজিত প্রসাদ মাহাতোকে জেতাতে সাহায্য করি, জনতা দল ইউনাইটেডের তো হেরফের কিছু হবে না। কারণ জনতা দল ইউনাইটেডের এখন ফোকাসটা বিহার ভিত্তিক এবং সেখানে নীতিশ কুমার আমাদের সরকারের মুখ্যমন্ত্রী। বিহারে দলকে জিততে হবে, বিহারকে সরকারে চালাতে হবে। সেটা সুষ্ঠুভাবে হলে, ব্রেনটা যদি ঠিক করে চলে, তাহলে শরীরে এমনি রক্ত আসবে। বলুন। তবে আরেকটা কথা আপনাদের অনুরোধ করব, এই কথাটা যদি দেন, রাজনৈতিক নেতৃত্বের ক্রোধ সমীচীন নয়। গৃহে অধিক ক্রোধ গৃহশান্তি বিঘ্নিত করে এবং গৃহিণী উদ্বস্ত হয়। তেমনি রাজনৈতিক নেতারা যদি দাপাদাপি করে, তাহলে সমাজে প্রতিক্রিয়া ক্রিয়া সৃষ্টি হয়। তাই দাপাতে নেই রাজনৈতিক নেতা। এখন বড় ভিন্ন সুর দেখা যাচ্ছে, রাজনৈতিক নেতারা দাপাচ্ছেন, এটা সঠিক নয়। আমি আপনাদের মাধ্যমে রাজনৈতিক নেতাদের আমি দেখলাম গনগন করছে, এটা সঠিক কাজ হচ্ছে না। ঘৃণা, হিংসা, বিদ্বেষ, লড়াই, ঝগড়া গণতন্ত্রের স্থান নেই। গণতন্ত্র সুষ্ঠু ব্যবস্থা, মানুষের চিন্তন, মানুষের সংঘবদ্ধতা, মানুষের সাথে মানুষের ব্যবহার, এটাই গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার পদ্ধতি। বলুন, আর যদি কিছু প্রশ্ন থাকে করুন। একটু ওনাদের যেগুলো দিয়েছে দিতে থাকুন, দিতে থাকুন, বসুন, বসুন, দিতে থাকুন। খাবারটা
প্যাকেটটা দিয়ে দাও। প্যাকেটটা সবাইকে দিয়ে দাও।
দিয়ে থাকুন, পেছন থেকে তুলে
ওটাও নিয়ে যাও, ওটাও নিয়ে যাও, দুটোই।